তো চলো তোমাদের সঙ্গে এখন একা একা কিভাবে ফ্রিজের নিচে যে কাভার লাগায় সেটা কিভাবে লাগাবো দেখো, ফ্রিজের ট্রে আর কি। তো এই দেখো এটা নতুন নিয়ে এসেছি কিনে, মা আর আমি গেছিলাম টাউনে, টাউন থেকে কিনে নিয়ে আসলাম। এসে এসে দেখি লাগাতে গিয়ে এটা একটুখানি ফল্ট আছে, ফাটা ভাঙা, এটাকে নিয়ে গেছি আবার পাল্টাতে, পাল্টিয়ে খুঁজে মুজে ওই দোকানে আর পাইনি। তো অন্য দোকান থেকে এই দেখো আমি আবার এই রকম একটা ট্রে নিয়ে এসেছি। এটাকে আমি একা একাই দেখো সবই ঠিক ছিল, একা একা সুন্দর করে তুলে ঠুলে দিলাম, লাগিয়েও ফেলছিলাম, কাউকে ডাকিও নি, কিন্তু ভুলবশত এটাকে আমি উল্টো বসিয়ে ফেলেছি, বুঝেছো। এই ট্রেটাকে একটু ঘুরিয়ে দিলেই হয়ে যেত, ওই জন্য বাধ্য হয়ে এটাকে আমাকে আবার নামাতে হয়েছে। তখন আর আমি পারিনি, লাস্টে কিগো কিগো করে চিল্লাচ্ছিলাম, মানে কিগো ছিল নিচেতে, কিগোকে আবার ডেকে উপরে নিয়ে এসেছি। এই দেখো একটুখানির জন্য হয়নি, একটা কোনা বেরিয়ে আছে, সেট হচ্ছে না। তারপরে দেখলাম ট্রেটা একটুখানি ঘোরাতে হতো, এখন লাস্টে ফ্রিজটাকে আবার নামিয়ে ঘুরিয়ে ঠুরিয়ে দিলাম। তো যাই হোক, এই যে বলতে বলতে আমার বরকে ডেকেছিলাম, দেখতে ডাকতে এই যে আমার বর চলে আসবে এখনই। আর এইদিকে আমি ঘোরানোর চেষ্টা করছি, মানে বরকে যাতে না ডাকতে হয়, ফ্রিজটাকে এই যে ঘোরাতে ছিলাম আর কি, ঘোরাতে গিয়ে আর দেখছি ঘোরাতে পারছি না, কোনো এক কোনা গিয়ে বেঁধে গেছে। এই যে এখন ধরে ধরে বরকে ডাকছি, কী গো তাড়াতাড়ি আসো, দিয়ে এই যে কী গো তাড়াতাড়ি দৌড়িয়ে চলে আসলো। এবার কী গো এসে এই যে ঠিকঠাক করে দিল। কী আর বলবো বলো, একা একা কেরামতি করতে গেলে যেটা হয় আর কি। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, tata, bye bye, love you all. সকলে ভালো থেকো। তবে চেষ্টা করে অনেকটা আমি সফল হয়েও ছিলাম, জাস্ট একটু ভুলের কারণে।